Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল 11:30, আর আমি যাচ্ছি হচ্ছে কাজে, মানে আমার ক্লায়েন্ট আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো গিয়ে দেখা করছি তোমাদের সাথে। রাস্তায় ভিডিও বানাই না তো, ওই জন্য একটু কেমন লাগছে, পরে দেখা করছি। এই যে হাতে ব্যাগ আর কাঁধে ব্যাগ।
চলে এসেছিলাম ওদের বাড়ি। আর তোমরা হয়তো আগের ব্লগে আমার দেখেছোই, এদের বাড়িতে কিন্তু আমি অনেকবারই এসেছি ভাবিজির আর কি ওয়্যাক্স করতে, তারপর কালার করতে। তো আজকেও কিন্তু সেরকম অনেক কিছুই করবে। আর আজকে আমার সাথে যে কাণ্ডটাই ঘটেছে কি আর বলবো তোমাদেরকে। তো এখন গেছিলো ভাবিজি হেয়ার ওয়াশ করতে, মোটামুটি সমস্তই কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদের সাথে দেখা করতে পারিনি, অনেকক্ষণই এসেছিলাম। তারপর কি হয়েছে বলো তো, বারবার কালার লাগাচ্ছি, বারবার কালার হচ্ছে না। আমি জানি না কেন এই প্রবলেমটা আমার সাথে হয়েছে, তো কেউ যদি জানো একটুখানি বলো না আমাকে। তো আসলে ওনার চুলটা ছিল প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক, তারপর আমি ব্লন্ডিং করেছি, ব্লন্ডিং করার পরেও না কালার কিছুতেই আসছে না। তো আমার দুটো টিউব কালার শেষ হয়ে গেছে, আমি তিনবার কালার করেছি, তারপরেও কালার আসছে না। কি একটা বিচ্ছিরিকর ব্যাপার বলো তো। আর তার জন্যই অনেকটা দেরি হয়ে গেছিলো।
ফাইনালি
এখন সমস্ত প্রোডাক্ট গুছিয়ে যাব বাড়ি। তো চলো, শরীরে প্রচণ্ড ক্লান্তি।
এখন বাজে 4টে, দাঁড়াও, এখন বাজে হচ্ছে 4টে, আর এইমাত্র বেরোলাম। মানে এত খিদে পেয়েছে আমার, কি বলবো। তো ওরা অনেকবার খাওয়ার জন্য আর কি বলেছিল, বাট কারোর বাড়িতে খেতে গেলে আমার একটুখানি কেমন আনকমফোর্টেবল ফিল হয়। তো চলো এখন যাবো হচ্ছে বাড়ি, খাওয়া দাওয়া করবো, জল ভরবো, তারপর দোকানে যাবো। আর দোকানে ফার্স্টে যাবো, ওই জিনিসগুলো রাখবো। এই দেখো কত জিনিস, ব্যাগটা পাল্টালাম, মানে ক্যারি প্যাকেটটা ছিঁড়ে যাওয়ার ভয় ছিল, তাই ওদের বাড়ি থেকে একটা ব্যাগ নিলাম। এই যে আমার হচ্ছে ড্রিম কার চলে গেল আমার চোখের সামনে দিয়ে, দেখলে? থার থার গেল, থার। বৃষ্টি এসেছিলো জানো তো, জামা কাপড় মেলা আছে আমার ছাদে, সব ভিজে গেছে মনে হয়, কারণ রাস্তা ভিজে আর গাড়ি টাড়ি সব ভিজে, মনে হচ্ছে বৃষ্টি এসেছিলো। এখনো মেঘ করে আছে, শুকনো জামা কাপড় সব ভিজে গেল, মানে শুকিয়ে গেছিলো। এই যে হ্যাঁ, দোকানে জিনিসগুলো সব রাখলাম, তো এখন যাচ্ছি বাড়ি। প্রচণ্ড জোরে মেঘ করেছে, মানে জোরে মেঘ করেছে, বলছি প্রচণ্ড মেঘ করেছে, কালো হয়ে বৃষ্টি মানে আসবে। জামা কাপড়গুলো তুলে দিয়ে আসি গা, একবার তো ভিজেছে, আর একবার ভিজবে না হলে যদি না তুলি আমি। বাবা ভালো জল হয়েছে, আমার সব ভিজে গেছে, ভিজে গেছে। যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। তোয়ালিটা শুকনো ছিল, তোয়ালিটা দিয়েছিলাম, তোয়ালিটাও ভিজে গেছে জলে। আর এগুলো সব মনে হয় শুকিয়ে গেছিলো, সব ভিজে গেছে। বেশি কিছু ছিল না, তারপরও রোদের মধ্যে দিয়ে গেছিলাম। কি আর করা যাবে তাই না বলো, ভিজে গেছে তো কি করা যাবে, কিছু করার নেই। চলো আমি খাবো, বুঝলে, কথা বলতে পারছি না খিদের জ্বলনে, আমার এত খিদে পেয়েছে, আজ সারাদিনটা পুরো বেকার চলে গেল। কি হয়েছে বলছি, হাইলাইট করলাম, কালারই ধরছে না, কালারই ধরছে না, মানে প্রচণ্ড কালো চুলটা দিয়ে কালারই ধরতে পারছি না।
এই হচ্ছে ব্যাপার, তার জন্য দু তিনবার করে কালার লাগালাম, তারপরেও হচ্ছে না। জল পড়ছে, পরে দেখা করছি, টাটা। দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, বাবা ওদেরও জামা কাপড় ভিজে গেছে। এই যে বৃষ্টি বৃষ্টি পড়ছে।
সবসময় দুই দিক ম্যানেজ করে চলার চেষ্টা করলেও কোনো সময় আমাদের সাথে কিন্তু এরকমটাই হয়। আসলে বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন তো বেশ ভালোই রোদ্দুর ছিল, আমি তো ভাবতেই পারিনি যে বৃষ্টি হবে। আর আমি ভেবেছিলাম 2টো 2:30টার মধ্যে হয়তো চলে আসবো, আর প্রত্যেক দিন তো 3টের ওদিকে বৃষ্টি হয়, তো তাই ভেবেছিলাম যে হয়তো 3টের ওদিকেই হবে। সত্যি বলতে হয়তো 3টের ওদিকেই হয়েছে, কিন্তু আমি যেহেতু আসতে পারিনি, ভগবান কিন্তু আমাকে সুযোগটা দিয়েছিল, কিন্তু আমারই দোষ, কী আর করবো বলো। আর আমারই বা দোষ কী করে বলো তো, চুলে যদি কালারই না ধরে তো তখন তো আর আমি কাস্টমারকে ওইভাবে ফেলে থুয়ে চলে আসতে পারি না। তবে এখন কালার কিন্তু অল্প এসেছিল, কিন্তু উনি যেরকমটা চাইছিলেন সেরকমটা আসেনি। তো আমি বললাম যে আর একবার মাঝে এসে তোমার চুলটা ভালো করে কালার করে দিয়ে যাবো। আমি কিন্তু সেই রকম পয়সা করে কিচ্ছু নিইনি কালারের, কারণ যেহেতু কালার ওর ঠিকঠাক মতন আসেনি, যার জন্য আমি পয়সাও নিইনি। ওই যেমন ওয়্যাক্স করেছিলাম, তারপর ওদিকে আইব্রো করেছিলাম, ফেসিয়াল করেছিলাম, ওইগুলোরই আর কি পয়সা নিয়েছি, বাদ বাকি কিন্তু ওনার কালারের পয়সা নিইনি। 6টা না 7টা স্টিক তুলে কালার করেছিল, কিন্তু তার মধ্যে দুটো তিনটে স্টিক এসেছে, মানে এসেছে বলতে হালকা এসেছে, মিডিয়ামটা।
তো খেতে বসলাম, এইমাত্র খেতে বসলাম। এই যে ভাত দেখতে পাচ্ছ, ভাত আর পোস্ত আর হচ্ছে ডিম ভাজা। ডিমটা পুড়ে গেছে, আমার কপালটাও পুড়ে গেছে, ডিমটাও পুড়ে গেছে। আর সারাদিন পর দুটো ভাত খাচ্ছি জানো, এখন ওই 4:30 মতন বাজবে, হ্যাঁ ওরকমই বাজবে। খেয়ে দিয়ে যাবো দোকানে, বাইরে বৃষ্টি হচ্ছে। চলো খেয়ে নিয়ে, হ্যাঁ, তারপর দেখা করছি তোমাদের সাথে। প্রচণ্ড খিদে পেয়েছে। ব্যাগ রেখে এসেছি তখন গেছিলাম, এখন এই জলের বোতলটা নিয়ে যাচ্ছি শুধু। আবার বৃষ্টি এসেছিল, এখন আবার রোদ উঠেছে। তো চলে এসেছি আমি দোকানে। আমি চার্জার আনতে ভুলে গেছি, মোবাইলে চার্জ নেই, কি একটা বিচ্ছিরিকর ব্যাপার। তো ভাবছি যাবো, তারপর ভাবছি সন্ধে লেগে গেছে, কাস্টমার টাস্টমার যদি হয় দেখি কি করব।
আজকের ব্লগটা হয়তো অনেকটাই ছোট হয়ে গেছে, আসলে 2-3 দিন ব্লগ সেরকমভাবে দিইনি, ব্লগ তো পড়েছিল কিন্তু এডিটিং করা টাইম হচ্ছে না। আর এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, যেটা তোমরা দেখবে, তো একটু আগে পেছু হয়ে যাবে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো রাত্রিবেলাতে বাড়ি চলে এসেছিলাম, এখন বাজে হচ্ছে 10টা মতন। আজকে এমনি তো বাড়ি আসতেও লেট হয়েছে, কারণ এই বিকালবেলাতে কাস্টমারটা একটু বেশি ছিল, তাই লেট হয়েছিল। আর ওয়্যাক্স করেছি তো, তাই মানে আসার আগেই ওয়্যাক্স হলো, তার জন্য হাতে আমার খুব আর কি আমার ঘিন ঘিনে লাগে জানো তো একটুখানি, আমি এরকমই। তো যার জন্য আমি আর ভাত খেতে পারছিলাম না, মানে আমার প্রচণ্ড ঘৃণা লাগছিলো, তাই ওকে বললাম যে একটু খাইয়ে দেবে। আর ও আজকে এনেছিল বড় বড় লঙ্কার পকোড়া, এই লঙ্কাগুলো কিন্তু ঝাল নেই, তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে দেখো আমি বড় লঙ্কা খেতে শিখে গেছি। আসলে কী বলতো, আমি লঙ্কা না এখনও পর্যন্ত কামড়ে খেতে পারি না, আমার প্রচণ্ড ঝাল লাগে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।